হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে আমি শেয়ার করব Egg curry recipe. তো তোমরা অনেকভাবে এটা খেয়ে থাকো, আমি যেভাবে তৈরি করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি ভালোই লাগবে, ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। তো এখানে আমি নিয়ে নিয়েছি 5টা ডিম, তোমরা চাইলে কম বেশি করে নিতেই পারো। তো চলো রেসিপিতে চলে যাওয়া যাক। তো ডিমগুলোকে দেখো আমি সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি ভালো জল দিয়ে। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু নিয়ে নিয়েছি। ডিমগুলোকে এভাবে তোমরা কেটে দেবে গায়ে, তোমরা চাইলে 2 থেকে 3টে চিরাও লাগাতে পারো, কিন্তু এখানে দেখো আমি এভাবে কেটে কেটে দিয়েছি। এরকম করার কারণ এর মধ্যে কিন্তু মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুটো বড় পেঁয়াজ আর আদা রসুন। তো কড়াইটা গরম হতে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো তেল, আর তেল দিয়ে ভালো করে করে নেব গরম।
তো এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেবো ধোঁয়া ওঠা পর্যন্ত। তোমরা চাইলে সাদা তেলেও রান্না করতে পারো, কিন্তু রান্নাটা যদি সর্ষের তেলে করো দেখবে আরও ভালো হয়েছে খেতে। তো এর মধ্যে আমি একটু হলুদ আর নুন দিয়ে দিলাম যাতে ডিমটা ভালো করে ভাজা হয়ে যায় আর ডিমটা না ফাটে। অনেক সময় দেখবে মানে নুন হলুদ ছাড়া যদি কোনোদিনও ট্রাই করে বলবো না আমি দেখতে, কারণ ডিমটা কিন্তু ফাটে। তো ওই জন্যই চিড়ে দেওয়া, আর হচ্ছে একটু নুন হলুদ দিয়ে দিলে এটা কিন্তু হবে না। তো নুন হলুদ দিয়ে ভালো করে ডিমটা একটু ভেজে নেবো, একদমও লাল করে কড়া করে ভাজবো না, এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে হালকা লঙ্কার গুঁড়োও দিতে পারো, তো একটা লালচে লালচে ব্যাপার আসে, কিন্তু আমি এখানে ইউজ করব না। তো দেখো ডিমগুলো আমি এভাবেই ভেজে নিয়ে তুলে নেব। তারপরে এই তেলেই আমি কিন্তু আলুগুলো ভেজে নেব। তো ডিমগুলো দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো, তো রান্নায় আরেকটু যেহেতু তেল দরকার হবে, তো তেল দিয়ে কিছুক্ষণ গরম করে নেওয়ার পরে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটেছি, যেমন মাংসের আলু কাটে। তোমরা চাইলে ছোট বড় করে নিতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। আর এখন তো বাজারে নতুন আলু উঠেছে, নতুন আলু দিয়ে কিন্তু ডিমের ঝোল, আলুর দম এগুলো খেতে দারুণ লাগে, তাই না? তো দেখো এভাবে আমি আলুগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু আলুগুলো ছোট ছিল। তো নুন হলুদ দিয়ে এগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। তো আমার একটুখানি আলুগুলো কড়া করে ভেজেই রান্না করতে ভালো লাগে, তাহলে এটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর টেস্টটাও আমার কাছে যেন ভালো লাগে। তো আমি মাংসের আলু একটু কড়া করে ভেজে রান্না করি। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, একটা লবঙ্গ, এটা দিয়ে খানিকক্ষণ ভেজে নেব একটা ভালো স্মেল আসা পর্যন্ত। তো এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবে।
তো এখানে দেখো আমি এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো এখানে আমি জিরে বা তেজপাতা কিছু ইউজ করিনি, কারণ এর মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করব, যার জন্য ওগুলো না দিলেও চলবে। তো সেটা তোমরা ভিডিওটা দেখতে থেকো লাস্ট পর্যন্ত, তাহলেই তোমরা জানতে পারবে। তো এখানে আমি কিছু পেঁয়াজটা একদম হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে দিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা রসুন পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা, টমেটো পিউরি একটা, তো এর মধ্যে দিয়ে ভালো করে আমি নেব কষিয়ে। তো আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো যেগুলো লাগে সেগুলো অবশ্যই তোমাদের টেস্ট অনুযায়ী বা ডিম কম বেশি কেমন দেবে সেই অনুযায়ী তোমরা দিও, এটার পরিমাণ আর আমি বললাম না। তো এটাকে ভালো করে দেখো কষিয়ে নিতে হবে মশলাটা, যতক্ষণ না মশলার থেকে তেল বেরিয়ে আসে। তো এখানেই আর কি বিষয়টা যে মশলাটা আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলার সাথে সাথে কিন্তু রসুনটাও কষানো হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কসুরি মেথি। তো এটাই হচ্ছে সেই ইনগ্রিডিয়েন্টস যেটার কথা তোমাদের বলছিলাম। তো জিরে তেজপাতা দিলে এটা স্মেলটা অতটা ভালো বোঝা যাবে না। তো এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে হাতে এরকম কচলিয়ে দিয়ে দিলাম। তো এটা দিলে কিন্তু একটা আলাদা রকমই স্বাদ আসে। তো এখানে একটু জল দিয়ে আমি একটু ভালো করে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে ডিম আর আলুটাকে দিয়ে কিছুক্ষণ কষাবো। তো অবশ্যই তোমরা নুনটা চেক করে নিও, কম বেশি থাকলে এই সময় তোমরা দিয়ে দিতে পারো বা ঝোল দেওয়ার পরেও দিতে পারো। তো এখানে আমি অন্যদিকে কিন্তু একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। তো আমি রান্নায় বেশিরভাগ টাইমে, বিশেষ করে শীতকালে যেহেতু জলটা অনেকটাই ঠান্ডা থাকে, আমি চেষ্টা করি রান্নাতে গরম জল ইউজ করার, তাহলে কিন্তু টেস্টটা একদম বজায় থাকে। ঠান্ডা জল দিলে যে কোনো কিছুতে দেখবে কেমন একটা স্বাদটা ফিকা হয়ে যায়। তো এখানে আমি আমার যতটা ঝোল দরকার সেই অনুযায়ী কিন্তু জল দিয়ে দিলাম। আর এই সময় তোমরা নুনটা চেক করে নিতে পারো। তো এবার এটা আমি একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে রান্না করব, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম নিয়ে নেবে। তো দেখি এবার ঢাকনা খুলে কতটা সেদ্ধ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ কালারটা অনেকটা ভালো লাগছে। আর আলু এখনও একটুখানি সেদ্ধ হতে বাকি আছে, নুনও কম আছে। তো এটাকে ঢাকা চাপা দিয়েই আমি কিছুক্ষণ রান্না করলাম। এখন আলু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা। তো তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো। আর এখানে আমি দিয়েছিলাম ডিম কষা বলে যে মশলাটা পাওয়া যাচ্ছে সেটা। তো এটার টেস্টটা দারুণ কিন্তু লাগে। তোমরা কে কে ট্রাই করেছো জানি না, কিন্তু ডিম কষা বলে মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তো এভাবে কিছুক্ষণ ফুটিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসের ওপরেই রেখে দেবো। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি এর ফাইনাল লুকটা। খুব সুন্দর কালার আসে আর খেতেও কিন্তু দারুণ হয়। তো আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও। আর একটুও হেল্পফুল হলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। তোমরা যদি আমার তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ওটাও করে দিও। তো এখনকার মতো বাই।